আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি আলিম পরীক্ষার্থী 2025, সময় খুবই কম, সবগুলো সাবজেক্ট নিয়ে তোমরা টেনশনের মধ্যে আছো, তার ভেতরে ইংরেজি টেনশনের অন্যতম একটা কেন্দ্রবিন্দু। বাট আমি তোমাদের ধারাবাহিকভাবে এখন যে ক্লাসগুলো নিতে থাকবো খুবই অল্প সময়ের ক্লাস, এবং আমার বিশ্বাস এগুলো যদি ঠিকঠাক মতো করতে পারো ইনশাআল্লাহ, বা আমার ডিরেকশনগুলো যদি ফলো করতে পারো, তাহলে আসন্ন পরীক্ষার ইংরেজি ফার্স্ট পেপার অ্যান্ড সেকেন্ড পেপারের চমৎকার প্রস্তুতি হয়ে যাবে। এখন তোমাদের সেকেন্ড পেপারের আমি প্রথম যে কোয়েশ্চেনটা প্রেপোজিশন, সেই প্রেপোজিশনের গুরুত্বপূর্ণ সাজেশন দেখাচ্ছি, যেগুলো তোমাকে পড়তেই হবে, পরীক্ষায় লেখার ধরন দেখাচ্ছি, এবং সবশেষে প্র্যাকটিস করার নিয়ম, কোথা থেকে প্র্যাকটিস করবে আমি সেগুলো বলে দিচ্ছি। এবং সবশেষে প্রথম কমেন্টে আমি পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে এটা ডাউনলোড করে নিতে পারো এবং তারপরে ধারাবাহিকভাবে পড়বে। সহজ কথায় পরীক্ষার আগ পর্যন্ত প্রেপোজিশনের এটাই চূড়ান্ত সাজেশান, এগুলোই পড়বে বারবার। তো চলো আমরা প্রথমে দেখে নিই ওই 150টা প্রেপোজিশনসের একটা সাজেশন। ইয়েস, এই হচ্ছে তোমাদের আসন্ন এইচএসসি এবং আলিম পরীক্ষা 2025-এর জন্য 150টা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনসের দুর্দান্ত সাজেশন। আমি বলবো যে কোনো কথা হবে না, তুমি যে মানেরই শিক্ষার্থী হও না কেন, তুমি এই 150টা প্রেপোজিশন বারবার পড়ে যাবে। কপাল যদি পড়া না হয় <laughs> ইনশাআল্লাহ পরীক্ষায় এগুলো থেকে অনেক কমন পাবে। সো এই 150টা তুমি পড়বে, আর এগুলোর একটা লিঙ্ক, পিডিএফ লিঙ্কটা আমি আর ডেসক্রিপশানে প্রথম কমেন্টে দিয়ে দেবো, একটু ভালো করে চেক করবে। শুধু শুধু কমেন্টে প্রশ্ন করতে যাবে না যে স্যার কোথায় পাবো ইত্যাদি ইত্যাদি। একটু এখন তোমাকে বুঝতে হবে অনলাইন সিস্টেমটায় যে সময় অনেক অল্প, বাট তোমাকে অনেক কিছু কাভার করতে হবে। সো প্রেপোজিশনের ক্ষেত্রে দেখো এখানে কিছু নাউন শব্দ রয়েছে, সে নাউনের পরে প্রেপোজিশন বসে, সেগুলোর একটা লিস্ট আমি দিয়েছি। সেটা একটা, যেমন এখানে যে শব্দগুলো তোমরা দেখতে পাচ্ছ সবগুলো নাউন অর্থে, নাউনের পরে প্রেপোজিশন, সবগুলো নাউন, নাউনের পরে প্রেপোজিশন। এখানে তোমরা পাবে হচ্ছে এমন 50টা, ঠিক আছে, এই পর্যন্ত 50টা পাবে। এরপরে কিছু অ্যাডজেক্টিভের সাথে প্রেপোজিশন যুক্ত হয়, যেমন অ্যাফ্রেড অফ, ক্যাপাবল অফ। আমি একটু পরে দেখাবো যেগুলো কোন পদ্ধতিতে পড়বে। হ্যাঁ, অল্প সময় মুখস্থ করার পদ্ধতি এটা আমি বলছি। এরপরে লাস্টে যেটি রয়েছে সেটি হচ্ছে কিছু ভার্বের সঙ্গে কিছু প্রেপোজিশনের সম্পর্ক রয়েছে। সো যেমন অ্যাবাইড বাই, এটা দেখেছো তোমরা, এই টাইপের শব্দগুলো, অ্যাকাউন্ট ফর, এইখানে 50টা। এই টোটালি তিনটা ক্যাটাগরিতে এই হলো 150টা। এই 150টা প্রেপোজিশন পড়ার পর দ্বিতীয় কোনো পদক্ষেপ তুমি নেবে, এর আগে নয়। সো এইগুলো কিভাবে পড়বে, কোন পদ্ধতি একটু ইফেক্টিভ হবে সেটা একটু বলছি তোমাদের। যেমন ধরো বারবার পড়বে approval of, approval of, approval of, কেমন, বা advantage of, advantage of, impact on, impact on.
এইভাবে তোমাকে বেশি বেশি বার পড়তে হবে, আর অনুমোদন বলতে হবে সবার শেষে একবার। Approval of, approval of, approval of অনুমোদন, advantage of, advantage of, advantage of সুবিধা, impact on, impact on, impact on মানে প্রভাব। মানে ব্যাপারটা এরকম যে অনেক সময় বাংলা অর্থ না বুঝেও তুমি যদি অ্যাপ্রুভাল দেখো, তারপরে ফিলিং ইন the gap থাকলে তুমি সেখানে অফ বসানোর মতো ক্ষমতা রাখছো কি না, এটাই গুরুত্বপূর্ণ বিষয়। এবং যেহেতু সময় অনেক অল্প, আর এই অল্প সময়ে এটি হচ্ছে একটি কার্যকরী পন্থা। ব্যাস, এইভাবে প্রথম 150টা তুমি পড়ে ফেলবে। তো এখানে একটা কথা বলি যে আমি তোমাদের রফিক স্যার যদি মনে করতাম যে প্রেপোজিশনের একটা ক্লাস নেব, তাহলে হয়তোবা 3-4 ঘন্টা ধরে শুধু প্রেপোজিশনেরই আমি ক্লাস নিতাম। কিন্তু এই 3-4 ঘন্টা ক্লাস থেকে শেখা যাবে, বাট এইচএসসি বা আলিম পরীক্ষার জন্য যতটুকু দরকার সবটুকু কিন্তু 3-4 ঘন্টার ভিতরে নেই। 3-4 ঘন্টার ভিতর থেকে মূল জিস্ট সামারি পার্ট হচ্ছে এই হলো 15 বা 20 মিনিট। তো যার কারণে বলবো যে আমি লম্বা আলোচনায় যাব না, শুধুমাত্র জিস্ট যতটুকু না হলে নয় ওই টপিকের আমি ওইটুকু আলোচনা করব, সেইটুকু নেওয়ার চেষ্টা করো, কেমন? আচ্ছা, তাহলে মুখস্থ অংশ এইভাবে তোমরা করে শেষ করে ফেলবে। মুখস্থটা যখন তোমার কন্ট্রোলে চলে আসবে, এরপর প্রসঙ্গ আসবে বিগত বছরে যে প্রশ্নগুলো আছে সেগুলো অনুশীলন করা। তো কিভাবে অনুশীলন করবে সেটা আমি একটু দেখাই দিই তোমাদের। আচ্ছা, বিগত বছরের প্রশ্ন দেখানোর পূর্বে আরেকটি জিনিস তোমাদেরকে দেখাই, স্যাম্পল কোয়েশ্চেন্স, যে কোয়েশ্চেনের প্যাটার্নটা কেমন হবে। ঠিক এভাবেই 1 নম্বর কোয়েশ্চেন থাকবে তোমার সুইটেবল প্রেপোজিশনস, এরকম একটা প্যাসেজ থাকবে এবং সেই প্যাসেজের মাঝে 10টা গ্যাপ থাকবে এবং প্রতিটা গ্যাপের জন্য 0.5 অর্থাৎ 8 আনা করে মার্কস, রাইট? সো এই 8 আনা করে মার্কস ইন্টু হলো 10টা গ্যাপ, এই is equal to হলো নাম্বার 5। পরীক্ষার খাতায় লেখার সময় তোমাকে পুরোটা প্যাসেজ আকারে লিখতে হবে না, তুমি শুধুমাত্র ABCD লিখবে, answer to the question নং 1 বা 1 নম্বর দিয়ে ABCDEFGHIJ দিয়ে রাইট আনসারটা শুধু লিখবে। অনেকে দেখা যায় যে পুরোটা লেখে, লেখার পর যেটা সঠিক হয় তার নিচে আবার আন্ডারলাইন, এটা করতে হবে না। সঠিক নিয়মটা হলো ABC থেকে জে পর্যন্ত দিয়ে সঠিক আনসারটা, যে উত্তরটা হবে, যে প্রেপোজিশনটা হবে সেটা বসাতে হবে। ক্লিয়ার? ওকে, এবার চলো বিগত বছরের প্রশ্নগুলো দেখে নিই। ওকে, এই হলো কোয়েশ্চেন ব্যাংক, বিগত বছরের প্রশ্ন। আচ্ছা, অনেকে প্রশ্ন আসতে পারে যে স্যার আপনি কোন বই থেকে পড়াচ্ছেন, সে বইটি আমি নিতে চাই। মূলত এটা শিওর 60 সেকেন্ড পেপার বই থেকে তোমাদেরকে দেখানো হচ্ছে। তো তোমরা যারা 2025-এর পরীক্ষার্থী, এই মুহূর্তে শিওর 60 সেকেন্ড পেপার এই বইটা এখন আর তোমরা পাবে না, এটা আউট অফ স্টক, আর আমি নতুন করে প্রিন্ট দিচ্ছি না, 25-এর জন্য শেষ।
সো আমার পরামর্শ থাকবে, তোমার কাছে যে বইটা আছে তুমি সেই বই দেখে বিগত বছরের প্রশ্নগুলো অনুশীলন করো। কিভাবে করবে, কতটুকু করবে, তোমার বোর্ডের জন্য কতটুকু সাজেশান, এটা আমি বলে দেব। আমাদের এই আয়োজনটা মূলত সকল বোর্ডের জন্য, সকল বোর্ডের জন্য, ভালো করে বোঝো। সাথে এটাও বলে দিই, মাদ্রাসার আলিমের অনেক শিক্ষার্থী আছো, অ্যাট এ টাইম মাদ্রাসার শিক্ষা বোর্ডের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ এই পুরো আয়োজনটাই। ওকে, সো যেটি বলছিলাম যে কিভাবে পড়বে, প্রথমে আমার যেটি বলা থাকবে, এই যে ধরো বিগত বছরের প্রশ্ন, এটা কি বলতো? এটা হচ্ছে ঢাকা বোর্ড 2024, গত বছর হয়ে যাওয়া। এখন তুমি যদি ঢাকা বোর্ডের পরীক্ষার্থী হও তাহলে 2024টা বাদ দেবে, ভালো করে বোঝো। ঢাকা বোর্ডের যদি তুমি পরীক্ষার্থী হও, মানে আমার ভিডিওটা তুমি যদি দেখছো, তুমি যদি ঢাকা বোর্ডের পরীক্ষার্থী হও তাহলে এই প্রশ্নটা তুমি শুধু বাদ দেবে, মানে রিসেন্ট বছরেরটা। একইভাবে আমি বলবো তাহলে তার আগের বছরগুলো সমানভাবে গুরুত্ব দিয়ে পড়বে, অর্থাৎ 24টা শুধু বাদ। একইভাবে আমি ঢাকা বোর্ড চললো, আমি ঢাকা বোর্ডটা একটু শেষ করি। ঢাকা বোর্ডের পরে ধরো চিটাগং বোর্ড, চিটাগং বোর্ডে তুমি যদি পরীক্ষার্থী হও তাহলে চিটাগং বোর্ড 2024-এটা তুমি বাদ দেবে, কারণ আমরা এটা জানি বা এটাই স্বাভাবিক নিয়ম যে প্রশ্নকর্তারাও আসলে তাই করেন যে একেবারে ইমিডিয়েট যেটা রিসেন্ট যে প্রশ্নটা পরীক্ষাটা হয়ে গেল পাস্ট, সেইটার কোয়েশ্চেন সাধারণত রিপিট হয় না, তার মানে তার আগেরগুলো তোমার জন্য ইম্পর্ট্যান্ট। বুঝতে পেরেছো? এভাবে প্রতিটা বোর্ডই তোমার গত বছরের প্রশ্নটা শুধু বাদ দিয়ে অন্যান্য যে বোর্ডগুলো আছে সেগুলো খুবই গুরুত্ব দিয়ে পড়বে। সবশেষে আবারও বলবো, বিশেষ করে এই অবস্থায় কি পড়তে হবে, কোনগুলো পড়তে হবে, এইগুলোর জন্য কারো কাছে আর যাবার দরকার নেই। আমি যে ডিরেকশানগুলো দিলাম এগুলোই পড়তে থাকো। আর প্রথম কমেন্টটা একটু ফলো করো, সেখানে আমি তোমাদের পিডিএফটা দিয়ে দিচ্ছি যেগুলো তোমার লাগবে। চমৎকারভাবে তোমরা পিডিএফটা একটু কম্পিউটারের দোকানে যেয়ে সুন্দর করে তোমরা প্রিন্ট করে নাও একটু, আর তারপর পড়তে থাকো। আর ধারাবাহিকভাবে আমি যেহেতু দিতে থাকবো সবগুলোই, ঝটপট করে তোমরা অবশ্যই লাইক দিয়ে রাখবে এই ক্লাসগুলো পাওয়ার পর, যাতে করে কোনো ক্লাস মিস না হয়। আর অবশ্যই ফলো না করা থাকলে ফলো দিয়ে রাখবে। সাথে এটাও বলে দিই যে এই এইচএসসি আলিম পরীক্ষার পর তুমি যদি মানবিক বা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে চাও, তোমার প্রস্তুতি যদি হয় বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তাহলে দুর্দান্ত অফারে আমাদের সাথে ভর্তি হতে পারবে এবং নিশ্চিতভাবে ইনশাআল্লাহ আমরা আশাবাদী তোমার ভর্তি প্রস্তুতি এখান থেকে সম্পূর্ণ হবে এবং চান্স নিয়ে ফিরবে। সেই দাওয়াত দিয়ে আজকের আয়োজনটা শেষ করছি। তোমরা সবাই অনেক ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।